Hello friends, welcome to my channel Baishakhi G K knowledge. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব ভারতের জাতীয় প্রতীক নিয়ে, অর্থাৎ ভারতের জাতীয় প্রতীক, ভারতের জাতীয় সঙ্গীত এবং ভারতের জাতীয় বাণী ইত্যাদি সম্বন্ধে, যেগুলি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার চ্যানেলে এই ধরনের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও সবার আগে দেখতে পাও। আজকের প্রথম প্রশ্ন হলো কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতের জাতীয় প্রতীক কি? ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। কোশ্চেন নাম্বার টু, ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু হলো royal Bengal tiger. Question number three, ভারতের জাতীয় সঙ্গীত কি? ভারতের জাতীয় সঙ্গীত হলো জনগণ মন অধিনায়ক জয় হে। কোশ্চেন নাম্বার ফোর, ভারতের জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগান কি? ভারতের জাতীয় স্তোত্র বা রাষ্ট্রগান হলো বন্দে মাতরম। কোশ্চেন নাম্বার ফাইভ, ভারতের জাতীয় বাণী কি? ভারতের জাতীয় বাণী হলো সত্যমেব জয়তে। কোশ্চেন নাম্বার সিক্স, ভারতের জাতীয় ধ্বনি কি? ভারতের জাতীয় ধ্বনি হলো জয় হিন্দ। কোশ্চেন নাম্বার সেভেন, ভারতের জাতীয় লজ্জা কি? ভারতের জাতীয় লজ্জা হলো অস্পৃশ্যতা। কোশ্চেন নাম্বার এইট, ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। কোশ্চেন নাম্বার নাইন, ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুল হলো পদ্ম ফুল। কোশ্চেন নাম্বার টেন, ভারতের জাতীয় ফল কি? ভারতের জাতীয় ফল হলো আম। কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতের জাতীয় বৃক্ষ কি? ভারতের জাতীয় বৃক্ষ হলো বটবৃক্ষ। কোশ্চেন নাম্বার টুয়েলভ, ভারতের জাতীয় নদী কি? ভারতের জাতীয় নদী হলো গঙ্গা নদী।
কোশ্চেন নাম্বার থার্টিন, ভারতের জাতীয় খেলা কি? ভারতের জাতীয় খেলা হলো হকি। কোশ্চেন নাম্বার ফোরটিন, ভারতের জাতীয় জলজ প্রাণী কি? ভারতের জাতীয় জলজ প্রাণী হলো গাঙ্গেয় ডলফিন। কোশ্চেন নাম্বার ফিফটিন, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কি? ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু হলো হাতি। কোশ্চেন নাম্বার সিক্সটিন, ভারতের জাতীয় ভাষা কি? ভারতের জাতীয় ভাষা হলো ভারতের সংবিধান অনুযায়ী ভারত সরকারের সরকারি ভাষা দেবনাগরী অক্ষরে হিন্দি এবং ইংরেজি। সংবিধান অনুযায়ী ভারতের কোনো জাতীয় ভাষা নেই, তবে ভারতের অফিসিয়ালি ভাষা হিন্দি। কোশ্চেন নাম্বার সেভেন্টিন, ভারতের জাতীয় ক্যালেন্ডার কি? ভারতের জাতীয় ক্যালেন্ডার হলো Shaka calendar. Question number eighteen, ভারতের জাতীয় পোশাক কি? ভারতের জাতীয় পোশাক হলো ধুতি। কোশ্চেন নাম্বার নাইনটিন, ভারতের জাতীয় দল কি? ভারতের জাতীয় দল হলো মোহনবাগান। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ভারতের জাতীয় মুদ্রা কি? ভারতের জাতীয় মুদ্রা হলো ভারতীয় rupee. Question number twenty one, ভারতের জাতীয় পানীয় কি? ভারতের জাতীয় পানীয় হলো চা। কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু, ভারতের জাতীয় মিষ্টি কি? ভারতের জাতীয় মিষ্টি হলো জিলিপি। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, ভারতের জাতীয় সরীসৃপ কি? ভারতের জাতীয় সরীসৃপ হলো king cobra. Question number twenty four, ভারতের জাতীয় মাছ কি? ভারতের জাতীয় মাছ হলো রুই মাছ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, ভারতের জাতীয় রং কি?
ভারতের জাতীয় রং হলো তেরাঙা রং। ভারতের জাতীয় পতাকার রং গেরুয়া, সাদা এবং সবুজ হলো ভারতের জাতীয় রং। বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলের নতুন নতুন আপডেটেড এডুকেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছা আমাদের আরও দ্বিগুণ বেড়ে যায়। সো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।